হাই গাইস, আমরা আসছি এখানে ঘোরার জন্য। আপনারা দেখেন অনেক সুন্দর একটা জায়গা, ওই জায়গাতে আমরা ঘুরতে আসছি। বাচ্চারা দেখেন বাইক কিভাবে চালাইতেছে, আর দেখেন কত মানুষ এখানে ঘুরতেছে, কত সুন্দর জায়গা। আর দেখেন আমরা এইমাত্র রওনা দিচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখেন। আর দেখেন কিভাবে গাড়ি চলতেছে, অসাধারণ অসাধারণ একটা জায়গা। আমরা আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। দেখেন আমরা চলে আসছি এখন সাগরের মধ্যে। সাগরে দেখেন কত হাজার হাজার মানুষ সাগরে নেমে আছে। আমরা এখন থেকে সাগর থেকে এখন উঠে যাবো। দেখেন মানুষ, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, কত সুন্দর লাগতেছে আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন এখানে একটা ঘোড়া, ঘোড়াটার মধ্যে একটা ভাই উঠে আছে। দেখেন ঘোড়াটা কিভাবে হাঁটতেছে, আর সবাই সেলফি তুলতেছে। দেখেন সবাই আপুরা সবাই ছবি উঠাইতেছে। দেখেন কত সুন্দর ঘোড়া, ঘোড়াটা হাঁটতেছে আর সবাই ঘোড়াটাকে দেখতেছে। দেখেন এখানে একটা আছে কালো ঘোড়া, কালো ঘোড়ার মধ্যে দেখেন ওইটা আছে। দেখেন কত মানুষ এই ব্যাটারে নিয়ে ঘোড়াটা নিয়ে ছবি উঠাইতেছে, কত সুন্দর লাগতেছে আপনারা দেখেন। আর যদি আপনাদের কাছে আপনারা প্রথম দেখে থাকেন তাহলে ভিডিওটাতে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাকে বেশি বেশি করে সবাই একটু সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দর, এই যে এখানে যাচ্ছি আমরা, এখন যাব পার্কে, পার্কে যাব। দেখবেন কত সুন্দর সামনে আছে পার্ক। আর দেখেন সাগরে কিভাবে নৌকা চালাইতেছে মানুষ, অনেক মানুষ। এই যে নৌকা দেখেন, ছোট ছোট নৌকা অনেক। এই যে দেখেন এরকম নৌকা রিক্সা কোনোদিন দেখছেন পানির মধ্যে রিক্সা চলতে? পানিতে কিভাবে রিক্সা চলে আপনারা দেখেন। ওই যে দুইটা ভাই রিক্সাতে উঠে আছে, এখন তারা কিন্তু নাইমা যাইব, সাগরে ঘুরে আসছে। আর এখন যাব আমরা এখান থেকে পার্কে যাব, পার্কে আপনাদেরকে কিছু দেখানোর জন্য সেখানে নিয়ে যাব। দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা। ওই যে দেখেন নৌকা একটা পার্কে কিভাবে দুলতেছে, অসাধারণ কিন্তু নৌকাটা দুললে। এদিক এদিক বাচ্চা কিন্তু নৌকার মধ্যে উঠে আছে, অসাধারণ দেখতে। দেখেন কিভাবে লাইট জ্বলতেছে, নৌকা এদিক এদিক কিভাবে যাইতেছে দেখেন। তা আমি আবারও আপনাদেরকে বলি, যদি আপনাদের কাছে ভিডিওটা একটু যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবেন।